বন্ধুরা, আমি চৈতালি, Hasi Khusi Chaitali চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি কতকগুলি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। ডাক্তার আর রোগী জোকস। রোগী: ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার ব্রেকআপ হয়েছে, আমি খুবই কষ্ট পাচ্ছি। এই রোগ থেকে শান্তি পাওয়ার উপায় আমাকে একটু বলে দিন। ডাক্তার: এটা কোনো সমস্যা হলো? আপনি এক কাজ করুন, 60 টাকার চুল্লু আর গাঁজা খেয়ে কোনো ফাঁকা জায়গায় উপর দিকে দাঁত কেলিয়ে শুয়ে পড়ুন। দেখবেন আপনাকে কেউ বা কোনো জিনিস বিরক্ত করবে না। নেশা কেটে গেলে আবার খেয়ে শুয়ে পড়বেন। কে মরল, কে বাঁচল, কোথায় ভূমিকম্প হলো টেরই পাবেন না। প্রেম তো দূরের কথা। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস আপনাদেরকে শোনাচ্ছি। সেটি হচ্ছে, সন্দেহবাতিক স্ত্রীর সন্দেহ দূর করার জন্য স্বামী দাড়ি রাখলেন, ধর্মে কর্মে মনোযোগ দিলেন, রামায়ণ মহাভারত প্রভৃতি ধর্মগ্রন্থ পাঠ করা শুরু করলেন, গরিবদের দান ধ্যান করতে লাগলেন, নিষিদ্ধ প্রেম নিষিদ্ধ পানীয় পরিত্যাগ করে ঈশ্বরের চিন্তায় মগ্ন হলেন, সম্পূর্ণ সাত্ত্বিক জীবনযাপন শুরু করলেন। এদিকে স্ত্রী তার বান্ধবীকে বলছেন, আমার বদমাশ লোকটা এখন স্বর্গে যেতে চায়, স্বর্গে গিয়ে অপ্সরাদের সঙ্গে ফষ্টি নষ্টি করার তালে আছে। বন্ধুরা, আরেকটি মজাদার জোকস আপনাদেরকে শোনাচ্ছি, এটিও আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। একটি বাচ্চা ছেলে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমিও রাজাদের মতো 4-5টা বিয়ে করব। এক রানী বাজার করবে, এক রানী রান্না করবে, এক রানী বাড়ির কাজ করবে। এ কথা শুনে মা বলল, আচ্ছা, তাহলে কোন রানীর কাছে ঘুমোবি? বাচ্চা ছেলেটি তখন বলল, আমি তোমার কাছে ঘুমাবো। আনন্দে মায়ের চোখে জল এসে গেল। মা জিজ্ঞাসা করলেন, তাহলে রানীদের পাশে কে শোবে? বাচ্চা ছেলেটি বলল, কেন, বাবা শোবে। আনন্দে বাবার চোখে জল এসে গেল।
আরেকটি মজাদার জোক শুনুন, সেটি হচ্ছে, স্বামী, ভাত কোথায়? স্ত্রী, টেবিলে। স্বামী, জল কোথায়? স্ত্রী, গ্লাসে। স্বামী, লাঠি কোথায়? স্ত্রী, উঠছি তো, শুধু শুধু খালি ভয় দেখায়। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি এটিও খুব মজার, তাহলে শুনুন। ম্যাডাম, কালকে স্কুলে আসিসনি কেন? ছাত্র, ম্যাডাম সিনেমা দেখতে গিয়েছিলাম। ম্যাডাম, স্কুল বাদ দিয়ে সিনেমা? ছাত্র, ম্যাডাম ইয়ে মানে আমার গার্লফ্রেন্ড খুব জেদ করছিল। ম্যাডাম, এই বয়সে গার্লফ্রেন্ড? কে তোর গার্লফ্রেন্ড? নামটা কি বল? ছাত্র, শাশুড়ি মা, নামটা কি বলতেই হবে? তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? এই রকম আরও মজার জোকস, হাসির গল্প, মজার গল্প ইত্যাদি আরও অনেক গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের এই ভিডিওগুলো আপনারা একটু দেখুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।